সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। বেশ সকালে উঠে আমি আজকে বৃহস্পতিবার, আজকে জানেনই তো বৃহস্পতিবারে সমস্ত গৃহবধূর একটু কাজটা বেশিই থাকে, ঘর দোর পরিষ্কার করা, লক্ষ্মীশ্রী যাতে ঘরে বজায় থাকে তার জন্য সমস্ত ঘর টর পরিষ্কার করে, ঠাকুর ঘর পরিষ্কার করে, রান্নাঘর সমস্ত ক্লিন করে একটু সৌন্দর্য ফুটিয়ে তোলা। বৃহস্পতিবার লক্ষ্মীবার, লক্ষ্মীবারে সমস্ত মানে সব জায়গায় স্ত্রীকে, গৃহবধূকে এই দায়িত্বটা পালন করতে হয়। মানে এটা কর্তব্য, এটা নিয়ম, এটা যাই বলুন না কেন, এটা একটা মানে আমাদের মন থেকেই চলে আসে সমস্ত গৃহবধূ। আজ বৃহস্পতিবার, আজকে একটু ঘর দোরটাকে আমাকে সৌন্দর্য রাখতে হবে। ঘর দোর একটু মোছামুছি, ক্লিন করা একটু রেগুলার করা হয়, তবু এই লক্ষ্মীশ্রী, এই লক্ষ্মীবারের দিন একটু সবারই একটু ঘরটা সৌন্দর্য রাখার একটা মানে যেন কেন একটা নিয়ম একটা। যাই হোক, আমি সমস্ত ঘর দোর মুছে ক্লিন করে উপর নিচ সমস্ত মুছে, সমস্ত তো অফ ক্যামেরা, ক্যামেরা অন ক্যামেরায় দেখানো যায় না, আমি ওপরটা একটু ক্যামেরায় অন করে দেখিয়েছি, কেননা অত সকালে আর নিচে ফোন নিয়ে যায় না। তাও মিনিমাম 6:30টার দিকে আমি ঘর দোর মুছামুছি করেছি। অত সকালে আর ফোন নিয়ে আর ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করতে একদমই ভালো লাগে না। যেইটুকু পেরেছি সেইটুকু আপনাদের কাছে শেয়ার করেছি। আপনাদের যদি একটু ভালো লাগে তো লাইক করে দেবেন, একটু কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে আমার এই ব্লগটা, কেমন আমি স্টার্ট করছি, কেমন কি। আসলে আমি কিছুই জানি না, নতুন, তবু জানি না জানি না বললেও কিন্তু 2-3 মাস হয়ে গেছে, কিন্তু তবুও আমি কিছুই শিখতে পারছি না, জানি না। যাই হোক, চান করে আমি চাটা খাওয়া হয়ে গেল। গাছে একটু সকালে বৃষ্টি হচ্ছিলো, তাই গাছে তো বাইরে জল দেওয়া লাগেনি, শুধু বক জানলায় যে আমাদের টব গাছগুলো থাকে তাই দুটো গাছে জল দিয়ে আমি বিছনা টিছনা তুলে আমি রান্নাঘরে চলে এসেছি। কারণ একটু তো তাড়া থাকেই বৃহস্পতিবারে, তারপরে আবার বাবুর স্কুল আছে, তাই আমাকে একটু তাড়াহুড়াই করতে হচ্ছে।
বাবুর স্কুল থাকলে আমার প্রচণ্ড চাপ পড়ে যায়, মানে সকাল থেকে উঠে সব কাজ সেরে আবার একটু চা খেতে বসতে না বসতেই আমাকে আবার রান্নাঘরে ছুটতে হয় রান্না করতে। কেননা 10টা 9:30টার মধ্যে আমাকে সব কমপ্লিট করতে হয়। তারপর 9:30টায় বাবুকে স্নান করানো, তাকে খাওয়ানো, খাইয়ে রেডি করে আমাকে 10টা 15 দিক তাকে স্কুলে নিয়ে ছুটতে হয়। তাহলে দেখুন কোনটুক টাইমে আমাকে সব কমপ্লিট করতে হয় সকাল থেকে। যাই হোক, আমি প্রায় হাফ রান্না প্রায় হয়ে গেল, ডালটা একটু বেশি করেই করে নিলাম। আর এই যে ডালে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি মুসুরির ডালে, আর আলু সিদ্ধ দুটো ফেলে দিয়েছি, আর ফোড়নটা দিলাম এরকম করে শর্টকাটে একদম। কেমন লাগলো জানাবেন আমার শর্টকাট ফোড়ন দেওয়া, বেশ ভালো জিনিসটা, হাতে একটা গরম তাড়াতাড়ি হয়ে যায় তেল, তো ফোড়ন দিয়ে দিয়েছি। যাই হোক, তারপরে আলু আর বড়িটা ভেজে রাখবো। এই আলু বড়ি ভাজা আমার দেওর খুব ভালোবাসে, আমার ছেলেও খুব ভালোবাসে। ওই দিয়ে ডাল আলু বড়ি ভাজা দিয়ে হলে আর কিছু লাগবে না ভাতের সাথে, এরকম ব্যাপার। ওটা ভেজে তারপরে আমি চাউমিনটা করবো। ওটা নামিয়ে রেখেছি। এবার চাউমিন তো প্লেনই করি, কেননা স্কুলে পাঠাই তো ডিম দিয়ে করি না, আমরা একটু এঁঠো কাটা মানি, তাই ডিম দিয়ে আমি চাউমিন করে দিই না, নিরামিষই চাউমিন করে ব্যাগে, কারণ স্কুল ব্যাগে নিয়ে যাবে, বিদ্যা থাকে যেই ব্যাগে সেই ব্যাগে আমিষ জিনিস নিয়ে যাবে, ডিম একটা ছোঁয়া এই আমিষ জিনিস, তাই আমি নিরামিষ করে কমপ্লিট টিফিন। এই যে টিফিন করে বাবুর খাইয়ে রেডি করে এসে আমিও রেডি হয়ে এই যে বেরোচ্ছি বাবুকে দিতে যেতে স্কুলে। স্কুল এই যে উপর থেকে ও আবার ছেড়ে আমার সোনা আবার উকি দিচ্ছে। যাই হোক, দিনটা ভালোই চলছিল, মানে স্কুল দিয়ে আসা নিয়ে আসা, দিয়ে আসা পর্যন্ত ঠিকঠাক ছিল। বাড়িও চলে এলাম, এসে এবার ঘরে ঢুকছি, তারপরে একটা পার্সেল সে যাওয়ার সময় পিক আপ করেছি। এটা এই যে জুতোটা দেখুন কত সুন্দর হয়েছে, এটা বাবুরই নিজে অনলাইন থেকে পছন্দ করেছে, বলে মা দোকান থেকে তো জুতো নিয়ে আমি এবার অনলাইন থেকে পছন্দ করব।
বাবুকে ছেড়ে চলে এলাম। আর আজকে বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েছে, তাই একটু টোটোতে করেই নিয়ে চলে গেছি, তাড়াতাড়ি করেই চলে এসেছি। দিয়ে এসে বাইরে তো প্রচুর জ্যাম। আর আসার পর মানে যখন বেরোবো তখন ফোন করেছে কুরিয়ার থেকে যে পার্সেল আছে। এইবার সেই রাস্তা থেকে আবার পার্সেল পিক আপ করলাম, ওর জন্য আরও দেরি হলো, ওই জন্য টোটো করে নিয়ে ছেড়ে দিয়ে এই এলাম। পার্সেলটা দেখবে। এখন যাই দেখি কি রান্না বান্না, কিছুটা তো করে রেখে দিয়েছি আর কিছুটা করব।
তারপরে উচ্ছে ডাল তো করে রেখেছি, আলু ভাজা করে রেখেছি। এই আর আনাজ কাটতে কাটতে আমি একটু ব্রেকফাস্টটাও সেরে নিলাম, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। ওই একটু মুড়ির সাথে দই মাখিয়ে, আমার মিষ্টি দই খুব ভালো লাগে, মুড়ি আর মিষ্টি দই মাখিয়ে খেয়ে নিলাম ব্রেকফাস্টে। খেতে খেতে আনাজটাও কেটে নিয়েছি। এবার আজকে মেনু হবে ডাল করেছি, মুসুরির ডাল, আর সোয়াবিন করব, নিরামিষ সোয়াবিন, আর ঝিঙে ভাজা করছি, উচ্ছে ভাজা করছি, আর দুটো ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দিয়েছি। এবার উচ্ছেটা ভেজে নেব, উচ্ছে আর ঝিঙেটা ভেজে নেব। ভাজতে ভাজতে আপনাদের কমেন্টে সেরেন চাওয়ার প্লেট থেকে কমেন্ট করেছে খুব ভালো হয়েছে তোমার, মিঠুন লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে খুব সুন্দর টিফিনটা করার, মানে আগের ব্লগে যে ব্রেকফাস্টে টিফিন করেছে ছেলে, চাউমিনটা খুব ভালো হয়েছে। তবে তুলি ব্লগস থেকে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে তোমার ব্লগটা। তারপরে এলাস ব্লগ থেকে কমেন্ট করেছে দিদিভাই খুব ভালো হয়েছে, thank you সবাই, তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি আরও এগিয়ে যাব, আরও উৎসাহ পাবো। যাই হোক ভালোই চলছিলো, কিন্তু হঠাৎ মানে কাজ সকাল থেকে দিব্যি কাজ করছি, হঠাৎ মনটা খারাপ হয়ে গেল। মানে এতটাই খারাপ হলো আমার কাজের এনার্জিটাই নষ্ট হয়ে গেল। এনার্জি এত, মানে আপনাদেরকে বলছি, শেয়ার করছি এটা, আমি আগেই যে টেবিলে সন্ধেবেলায় কী করব, মানে কাজের এনার্জিতে আমি সব কিছু গুলিয়ে ফেলেছি, কাজকর্ম বাদ দিয়ে বসে আছি, মানে কাজ করতে ইচ্ছা করছে না এরকম। দুপুরে লাঞ্চ টাঞ্চ করে আর মানে কিচ্ছু ভালো লাগলো না। আর রান্নাটা আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আমি ওপরে আর উঠতেও পারিনি, নিচেই ছিলাম। আর এটা আমি সন্ধ্যেবেলায় এটা টেবিলটা একটু ক্লিন করেছি। আর বাবুর বইগুলো একটু অগোছালো হয়ে গেলো। আর এই যে কাপড়টা পেতেছি যে ও বই নেবে যখন, এতটা মানে টেনে টুনে <laughs> নেবে সব উল্টো উলট পালট করে রেখে দেয়। যত বলি বাবু তোমার নিজের জিনিস নিজের বই, তুমি বড় হয়েছো, বড় হচ্ছ, তোমার জিনিস তুমি এখন যত্ন রাখবে, বিদ্যার জিনিস, কে কার কথা শোনে। ও তার ওর কাজ করছে, আমি আমার কাজ করছি। এই আমি সব গুছিয়ে রাখি যত্ন করে। বই নিজের অনেক সময় গুছাই, যে নিজেও একটু মা আমি বইটা আমি গুছিয়ে দিচ্ছি এরকম বলবে, আর ঠিক আছে, মানে এত বাধ্য ছেলে আর কি।
আমার আজকে কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। এবার একটু এখন বসবো, বিশ্রাম নেবো। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, চা টা খেয়ে নিয়েছে সন্ধে করে। আর আজকে মানে কাজে যাই হোক রান্না বান্নার করে পরে একটু বিশ্রাম নিচ্ছিলাম, হঠাৎ মানে মনটা একদম খারাপ হয়ে গেল। হঠাৎ দেখি ফোন এলো, ফোন স্কুল থেকে, বাবু তো স্কুলে নিয়ে গেছিলাম, এবার হঠাৎ ফোন এলো জ্বর এসছে। কী বলুন কেমন লাগে জ্বর এলে। জ্বর এসছে, ফোন করলো এক্ষুনি ছেলেকে নিয়ে যাও, সোমের জ্বর এসছে। আর কি সেই ছুটে ছুটে নিয়ে আসতে হলো। সত্যি দেখি সে ঠান্ডাটা লেগেছিলো, তবু স্কুলে পাঠিয়েছি, বুঝতে পারিনি যে জ্বরটা চলে আসবে। আর ওর আসলে ঠান্ডার প্রচুর ধাঁচ, মানে একটুতেই জ্বর চলে আসে। আর আমি ব্লগ আর কিছু করতে পারলাম না। ঘর দোর ভেবেছিলাম আজকে একটু গুছাবো, তাও সেরকম গুছাতে পারলাম না। কী করবো, তারপরে ওকে নিয়ে এসে ওষুধ টষুধ খেয়ে ওকে নিয়ে পড়ে থাকলাম। আর সন্ধ্যে হয়ে গেলো, সন্ধ্যা হয়ে উপরটাও আজকে আর উপরে উঠিনি। তারপরে এই ব্লগটাতে একটু তো করতে হবে, যা করেছি যেইটুকু করেছি তার একটু তো বাড়াতে হবে। তাহলে রাত্রে বেশি কিছু করবো না, টেবিলটা একটু গুছিয়ে নিই। সন্ধ্যেবেলায় চাটা খেয়ে নিয়েছি, নিচ থেকেই চা খেয়ে এসেছি আজকে। একটু এখন বসবো, তাহলে আর ব্লগটা বেশি বাড়াবো না, তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, আর ব্লগটা কোথাও যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা আমার ব্লগটা দেখছো নতুন, তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা পাশে থাকলে আমি আরও উৎসাহ পাবো, আরও তোমাদের ভালোবাসায় আমি আরও ভালো করতে পারবো হয়তো, কোনো দিনও জানি না সফল হব কি না, চেষ্টা করে যাই। তাহলে নতুন ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।